সম্পর্ক থেকে ঝরে যাচ্ছে ভালোবাসা। একান্নবর্তী সংসারে রংধনুর একাত্ম ঝলমলে রঙেরা কোনো অজানা বিবাদে দূরে সরে যেতে যেতে হয়েছে ধূসর। প্রেয়সীর চোখের ঝলমলে দ্যুতিও ঝরে পড়ে হয়েছে বিবর্ণ। যে জীবন একটি প্রেমের চুম্বন নিয়ে আসতে চেয়েছিল সকালের নরম রোদে, স্বর্গের তাজা অমৃত থেকে, সে জীবন ক্ষণিকের জন্য হলেও তৃপ্ত হোক, দুঃখ ঝরে যাক আরও কিছুটা। জীবনেরা একাকী হেঁটে যায়, রাত্রির গুহায় ফিসফিস করে হতাশা। জোছনায় জীবন একাকী হেঁটে যায় দূরে। বেঁচে থাকা থেকে নীরবে আশাও ঝরে যায়, অদূরের নড়বড়ে ভাগ্যের পদক্ষেপ ধীরে ধীরে নির্জীব হয়ে আসে। পাকা দালান কোঠা আর অট্টালিকার ভেতর দিয়ে রাজপথের তপ্ত ভূমিতে গড়াগড়ি দেয় সেই সব জীবন। ফসলের মাঠ, খেয়াঘাট, উর্বর উজান থেকে সকলেই ছুটে যায় সুখ প্রহেলিকার ডাকে। তাদের চারপাশে মোহ, লোভ, খেদ দাঁড়িয়ে। রাত্রির অন্ধকারে মানুষের ভেতর থেকেই ঝরে যায় মানুষ। অথচ দেখো, মানুষের ছায়া থেকে অমানুষ সরে গেলে পর জীবন সে তো অবিরাম প্রেম, তৃপ্তিতে ভাসে আর সারল্যে জাগে।